আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই সকলে একবার শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দ্রুত সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, রাহমাত আলিল আলামিন, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমি অদম আপনাদের সামনে কয়েকটি কথা বলার চেষ্টা করি হাদিস থেকে এবং কোরআন থেকে। আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দান করেন। আপনারা দেখছেন Rehan টিভি নাইনটি এইট। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। আপনার একটি শেয়ারের কারণে অন্য যে কেউ আমল করবে, সে যেই সওয়াব পাবে সেই সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার ও লাইক করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কিছু হাদিস থেকে আমল জানব, যে আমলগুলো করলে দুনিয়া আখেরাতে আমরা কামিয়াব হব। তাই আসুন আমরা জানি, জানার পরে আমল করলে সেই আমলই অতি কার্যকর হয়ে থাকে। তাই আসুন আজকে আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন আমল করিলে অতিরিক্ত ফয়দা হাসিল হবে। তাই আসুন আমরা এ সম্বন্ধে জানি। নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করব। বিসমিল্লাহ সহ সুরাতুল ফাতিহা তিনবার পাঠ করব। বিসমিল্লাহ সহ সূরা ইখলাস দশ বার। ফজর ও মাগরিব নামাজের বাদে আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করব। তারপরে আল্লাহুম্মা আজরিনি মিনান নার সাতবার পাঠ করব। তাসমি ফাতিমি অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করব।
দুরুদে উম্মি বা চিশতিয়া তরিকার দুরূদ শরীফ আমরা পাঠ করব এগারো বার। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, এগারো বার। দুরুদে সুলতান আন নাসিরা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সুলতান আন নাসিরা ওয়া আলিহি ওয়াসাল্লিম। দুরুদে সিরাজাম মুনিরা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সিরাজাম মুনিরা ওয়া আলিহি ওয়াসাল্লিম। কাদরিয়া তরিকার দুরূদ শরীফ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদিনিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়াসাল্লিম। নকশাবান্দিয়া ও মুজাদ্দিদিয়া তরিকার দুরূদ শরীফ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতা ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। দুরুদে সাইফুল্লাহ শরীফ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। সম্মানিত ভিউয়ার্স, এই আমলগুলো অতি গুরুত্বপূর্ণ, এর অনেক ফজিলত রয়েছে। ফজিলত সম্বন্ধে আগের একটি ভিডিওতে বলা হয়েছে, তাই আসুন আমরা এই আমলগুলো করি। এবং ঈশার নামাজের পর একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। ঈশার নামাজের পর সাতবার সূরা কদর পাঠ করা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা। তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন্না নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরুনা আলাল কাউমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। কেউ যদি এশার পরে এই দুটি আয়াত তেলাওয়াত করেন তাহলে আল্লাহ তাআলা তাকে কিয়ামুল লাইলের সওয়াব দিয়ে থাকেন। কিয়ামুল লাইল হচ্ছে সারা রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা। ঠিক আসুন আমরা এই পবিত্র আমলটি করি।
অদমের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে সদা পাশে থাকার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।